কয়টা গেল? কিরম ধরলু? হ্যাঁ, কিরম খাই তুই খেয়াও দে। দে সারা বা সারা বা সার সার সার।
দর্শক, আবার আমরা চলে আসছি উজিরপুরের হাওরে মাছ ধরার জন্য। আজকে মূলত অনেকজন জেলে ভাইদের নিয়ে আসছি, আর আমরা বরাবরের মতো জাল ফালানো শুরু করছি। থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। আর দেশ ও বিদেশ থেকে যে বাইরে চ্যানেলটা দেখতেছেন, চ্যানেলটা সাপোর্ট করে দেন। আর আজকে মূলত এই হাওরে প্রচুর পরিমাণ মাছ, আপনারা জাল টানলে বুঝতে পারবেন। প্রতিনিয়ত লাখ লাখ টাকার মাছ এই ঘের থেকে ধরা হয়। তাই থাকুন ভিডিও শেষ পর্যন্ত। আর চ্যানেলটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমাদের আজকে প্রায় জেলে বাইরে আছে 10 থেকে 12 জন। তারা মাছ মূলত তাড়া করতেছে এই পাশে চাপানোর জন্য। এই দেখুন আপনারা, মাছ অলরেডি লাফালাফি করতেছে তাদের তাড়া খেয়ে। আর এই জালটা মানে মূলত ফালাতে ফালাতে একেবারে ওই মাঝখানে চলে যাবে, আর এই জালটা ঘুরিয়ে আবার পাশে নিয়ে আসবে। আজকে প্রচন্ড পরিমাণ ঠান্ডা শীত, তারপরে প্রতিনিয়ত মাছ ধরা চলতেই থাকে। আসলে কনকনে ঠান্ডার মধ্যে মাছ ধরা খুবই কষ্টকর, তারপরে জীবনের তাগিদে মাছ ধরতে হয়। আমাদের পরিবেশটা কিন্তু অসাধারণ একটা পরিবেশ। এই দেখুন আপনারা, আমাদের পরিবেশটা একটু চারদিক দিয়ে ঘুরিয়ে দেখাই। শুধু হাওর আর হাওর। এই সাইডটা মাছ ধরা হয়ে গেছে, এর জন্য ধান লাগানো শুরু হয়ে গেছে।
ধান লাগাইতেছে ওইটা দেখাই দেন। বাচ্চারা ধান লাগাইতেছে, ওইদিকে লাগাইতেছে।
এই আপনারা বাচ্চারা ধান লাগাইতেছে, এটা মূলত ইরি ধান। এটা হচ্ছে একটা সিজনাল ব্যবসা। এই ঘেরেই আবার এক সময় আপনার ধান লাগানো হয়।
এটা গড় না? এই জালে আপনি বড় মাছ কমা হয়।
ওই যে মোটাটা বাজে বড় সাহা আউগা ওই যে আউগা।
হ্যাঁ ধরছি একলা।
পাওরাইস পাওরাইস কাছে পাওরাইস। আরে ইয়ে যাও।
এই যাও এ দাদা এদিকে আউগা। এ দাদা ভাই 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 দাঁড়িয়ে কাশি চেক দি
আমি তো কয়েন কয়েন আপনি কয়েন দে টান দে। বাঁশপাতা নেবে নাকি?
তাতে ইয়া না তুই আমছো তো কই
কেজি জানো 26,000 টাকা।
কানাই লইয়া
তোর উড়ি তুড়ি দেখ কাছি রে।
কাশি কোন জায়গা তোর মালটা বিয়ে না আগে কাশি কই তোর
উড়ি তুড়ি তাইলি হয়।
কাশি এদিকে আনো না কাটান দিয়া কানায় মোরা লইছি কানায় কোন দেখ কান দিয়া কাশি
তুমি বালের কাম শিখে পাও বেটা রে।
হালা ফালা একটা পিদি মাঝে ভালো লাগে আর খুব খুব দিদি মানে যাই
কানসা গরম এ হালার ফালা বোকা চোদা তো এই জালটা কে রইছে কেমন ভাবে।
এই ওর জাল রইছে কত নি আগেই রম ভাগ করে হগরি আগে জায়গায় গেল
এই না কাটা দেয়। ওই যে আগুদি আগুদি আগুদি।
লইয়া তোরা ভেঙ্গে লইয়া তোরা ভেঙ্গে লইয়া এই আছে দাদি দাদি আমার পাগল তোর জন্য তোর বোঝে না
দূরে সর, দূরে সর, ওই ফেটালাই দূরে সর, ফেটালাই দিলে দূরে সর।
সব ধর, সব ধর, সব ধর, সব ধর, সব ধর, আমি দেখতেছি।
এই না লাগি তো না ঘুম
ওকে একদিন ঘুরতে দাও।
ওই যে ওই যে
এ ভালো জায়গা দেখতে হলো, ভালো জায়গা এ কুলদীপ ভাই, একটু ভালো আছে।
এখন ভালো ছিল বেড়া। এখন ভালো দে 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 দে।
আর কাছে আর কাছে।
ভালো আছে নাকি? হ্যাঁ হ্যাঁ পাইছিল প্রায় লাগবে না এটা ঠিক লাগে না। একটার উঠে যাওয়ার 500 টাকা খাইছিল।
এ সব নৌকাটা লইয়া বড় বস্তা উড়ে দিল।
500 টাকা বেশি তো লাগবে, এই লাগবে। ওই মাথা ধরো হালার পালা
কোর দাও, কোর দাও, কোর দাও, কোর দাও, কোর দাও।
ধর ধর, এ সুদিন ধর, জালটা ধর।
খাবার দাও।
নোয়া নোয়া এই নোয়াই পাড়াই ধর, লাফাই উঠবে না খাই।
সঙ্গে সইতে করে না।
কয়টা গেল? কিরম ধরলি? হ্যাঁ, কিরম সাইকে দিলি কি বুঝলাম না কিছু।
ধরছি ধরছি, তুমি দিয়ে দিও।
জলের ভিতর তো হই এ হই
জলে হালাও কেন?
ওই যে মধ্যে ফেলে
এ একটা টেনে লাগিয়ে দিয়ে দাও, অনেক খারাটা মেলা মার খারাটা।
অনেক হগল লাগে না তো, একদম সারিকে নিয়ে দাও।
এটা টেরে মেলকে মারে ওদিকে বেড়া, এটা টেরে মেলকে মারে।
এ বিনা ধরিস খারাটা দে বেড়া। তোর পিছে হাত দিলেই পাবি। কাকা তুইও খারাপ দে।
ওই না কিছু না।
লাগে নৌকো রেখে দিয়ে
আরেকটা দিব মনে করে।
এবারে লাভ দেবে
বড় মাছ করা বাদ কেন?
নিখিল দে থাকিয়ে দাও, নিখিল দে থাকিয়ে দাও, সাবন দা দল যাবে না, যাও কথা
আবার খালাটা লই যাবি।
কোনটা বাই ধরো
ওগুলো তো জায়গা, ওগুলো তো জায়গা।
যে জায়গায় এখানে
এবারে এগুলো তো জ্বালা লড়া দিলে একলাই পড়বে।
উকুল যা বোঝস না বাংলা।
ভয় বড়টা আইনি
এ ডাল ওই ডাল দেখ,
দে ডাল বাস মনে দে দে বাস মনে উডো এলা বিয়ে থাকলো বাস মনে উডো
একটু লড়া দে, হালকা একটু লড়া দে একলাই।
মিস্ত্রিটা হালাই
এ তো তুই খেয়াল দে
হ্যাঁ, ওগুলো একটু লড়া দে, ওগুলো একটু লড়া
মিস্ত্রিটা হালাই দি। এই জাল দার জাল দার জাল দার জাল দার জাল দার।
দে, ছাড় আবার ছাড় আবার ছাড় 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 জাল ধর জাল ধর।
ধরে।
সাবন দা ফাঁকা ওই কয়টা বাদ খেলাম, বড় মাছ কয়টা কুড়ি বিড়ি বাদ মনে বড়।
তুই বাস, তুই ওই করে বাস, আমরা দেখতেছি।